অনন্ত অসীম মহাকাশ যেন হাতছানি দিয়ে মানুষকে ডাকে। রাতের মহাকাশ আমাদের বিস্মিত করে। রহস্যময় সেই অসীম মহাজগৎ দেখে আমাদের বড় ভালো লাগে, আবার একটু শিহরণও জাগে। মন তো মুহূর্তেই মহাশূন্যে পৌঁছে যায়, কিন্তু পৃথিবীর অভিকর্ষ বল কাটিয়ে দেহকে মহাকাশে নিয়ে যেতে পারেন কেবল নভশ্চরেরাই। আমাদের মধ্যে কেউ কেউ যেন মহাকাশে পাড়ি দেওয়ার জন্যই পৃথিবীর মাটিতে জন্ম নেন। তেমনই একজনের নাম Kalpana Chawla. কল্পনা যখন ছোট্ট তখন স্বপ্নেও মেয়ে নক্ষত্র লোকে পৌঁছে যেত। মেয়ে হয়েও মহাকাশ ছোঁয়ার স্পর্ধা দেখাত স্কুল পড়ুয়া কল্পনা। মেয়ে আকাশে উড়বে, প্লেন চালাবে, মহাকাশে যাবে, বাবা মা পরিবারের সবাই শুনেই তো চোখ কপালে তুলেছে। কিন্তু কল্পনাকে বাস্তবে পরিণত করে তবেই ছেড়েছিলেন Kalpana Chawla, মেয়ে হয়েও এবং ভারতের মেয়ে হয়েও। উনিশশো বাষট্টি সালের সতেরোই মার্চ হরিয়ানার কার্নালে এক হিন্দু পাঞ্জাবি পরিবারে Kalpana Chawla র জন্ম। দেশভাগের পর পাকিস্তানের গুরজানওয়ালা ছেড়ে শরণার্থী হিসেবে সপরিবারে কার্নালে আশ্রয় নিয়েছিলেন কল্পনার ঠাকুরদা। Kalpana Chawla NASA র মহাকাশ অভিযানে গিয়েছিলেন একজন আমেরিকান নাগরিক পরিচয়, কিন্তু তিনি ভারতের কন্যা। Kalpana Chawla ই আমেরিকার নাগরিকত্ব পাওয়া প্রথম ভারতীয় অভিবাসী যিনি মহাকাশে গিয়েছিলেন। মানুষের মহাকাশ যাত্রার ইতিহাসে Kalpana Chawla ই প্রথম ভারতীয় নারী নভশ্চর। মহাকাশ যাত্রার প্রতিটা সেকেন্ড ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ। যে কোনো মুহূর্তে সামান্য ভুলেও ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা। মহাশূন্যে মহাকাশযানে দুর্ঘটনা মানেই মৃত্যু। মহাকাশে গিয়ে অনেক নভশ্চরই আর পৃথিবীতে ফিরে আসেননি। মহাকাশ অভিযানের ইতিহাসে এখনো পর্যন্ত কুড়ি জন অভিযাত্রীর দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হয়েছে। মহাকাশ থেকে মাটির পৃথিবীতে ফেরেননি আমাদের কল্পনাও। দু হাজার তিনের পয়লা ফেব্রুয়ারি সকাল নটায় টেক্সাসের আকাশে Space শাটল কলম্বিয়া জ্বলে পুড়ে ছাই হয়ে গেলে ফ্লাইট ইঞ্জিনিয়ার Kalpana Chawla সহ সাত মহাকাশচারী নিহত হন। একচল্লিশ পূর্ণ হতে তখনও পঁয়তাল্লিশ দিন বাকি কল্পনার। কার্নালের পাঁচ ফুট চার ইঞ্চির ছোটখাটো মেয়েটা মাটি থেকে প্রায় দু লক্ষ ফুট উঁচুতে হারিয়ে গেল চিরদিনের মতো। নিহত অন্য ছয় নভশ্চরেরা হলেন mission commander Rick Husband, mission pilot William McCool, payload commander Michelle Anderson, payload specialist Ilan Ramon এবং মিশন স্পেশালিস্ট ডেভিড ব্রাউন ও লোরেল ব্লেয়ার ক্লার্ক। কল্পনা বলতেন, শুধু পৃথিবী নয়, গোটা সৌরমণ্ডলটাই আমার ঘর। ছোট থেকেই মেধাবী, ক্লাসে স্ট্যান্ড করতেন, কিন্তু জাগতিক কোনো বিষয় নয়, ছোট্ট কল্পনার মন পড়ে থাকত নক্ষত্রলোকে। স্কুলের গণ্ডি পেরোনোর পর মেয়ে এরোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার জেদ ধরল। শুনে কল্পনার বাবা আকাশ থেকে পড়লেন, বললেন, একমাত্র ছেলেরাই এই সাবজেক্ট নিয়ে পড়ে, তুমি বরং ডাক্তারি বা শিক্ষকতার মধ্যে কোনো একটা বেছে নাও।
বাবার পরামর্শে কান্না দিয়ে মেয়ে শুনল বিবেকের কথা। কার্নালের দয়াল সিং কলেজ থেকে বেসিক ইঞ্জিনিয়ারিং এ ডিগ্রি লাভ করার পর চণ্ডীগড়ের পাঞ্জাব ইঞ্জিনিয়ারিং কলেজ এরোস্পেস ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হন Kalpana Chawla. এরোস্পেস ইঞ্জিনিয়ারিং এর ক্লাসে কল্পনাই একমাত্র মেয়ে। অধ্যাপকেরা পর্যন্ত তাকে নিরুৎসাহিত করেছেন, কিন্তু বাড়িতে বাবা থেকে কলেজে অধ্যাপক, সহপাঠী সবার কটাক্ষ উপেক্ষা অগ্রাহ্য করে উনিশশো বিরাশিতে এরোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন কল্পনা। দেশে থাকলে মহাকাশ অধরাই থাকবে, এটা বুঝতে পেরে উচ্চতর শিক্ষার জন্য America য় পাড়ি জমানোর সিদ্ধান্ত নেন কল্পনা। আবারও বাদ সাধলেন বাবা, কিন্তু বাবার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে America র ফ্লাইট ধরলেন কল্পনা। উনিশশো চুরাশি সালে আর্লিংটনের ইউনিভার্সিটি অফ টেক্সাস থেকে মহাকাশ প্রকৌশলে এমএসসি ডিগ্রি লাভ করেন তিনি। ক্যাম্পাসে জিন পিয়ের হ্যারিসনের সঙ্গে কল্পনার পরিচয় ও প্রেম, তিরাশিতে বিয়ে। উনিশশো অষ্টআশিতে কলোরাডো বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি। সেই বছরই NASA র একটি গবেষণা কেন্দ্রের সঙ্গে কাজ শুরু করে দেন Kalpana Chawla. উনিশশো পঁচাশি সালে NASA র অ্যাস্ট্রোনট কর্পসে যোগদান এবং কল্পনার নভোচর জীবনের শুরু। উনিশশো সাতানব্বই সালে কলম্বিয়া Space শাটলের এসটিএস এইটি সেভেন মিশনের একজন নভশ্চর হিসেবে Kalpana Chawla কে বাছাই করে NASA. সে বছরের উনিশে নভেম্বর আরও পাঁচ নভশ্চরের সঙ্গে কেনেডি Space সেন্টারের লঞ্চিং প্যাড থেকে কলম্বিয়া Space শাটলে চেপে মহাকাশের উদ্দেশ্যে রওনা দেন কল্পনা। তৈরি হয় নতুন ইতিহাস। ভারতের মাটিতে জন্ম নেওয়া প্রথম যে নারী পৌঁছে গিয়েছিলেন মহাকাশে, তার নামই কল্পনা। সে যাত্রায় মহাকাশে পনেরো দিন ষোলো ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মিশন শেষে নিরাপদে পৃথিবীতে ফিরে এসেছিলেন Kalpana Chawla সহ ছয় নভোচর। পৃথিবীকে দুশো বাহান্ন বার প্রদক্ষিণ করতে মহাশূন্যে এক কোটি পাঁচ লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করেছিলেন তারা। দু হাজার সালের সাতাশে July S T S one zero seven মিশনের ক্রু মেম্বার হিসেবেও Kalpana Chawla কে মনোনীত করেছিল NASA. দু হাজার তিনের ষোলোই জানুয়ারি কল্পনা সহ সাত নভশ্চরকে নিয়ে মহাকাশে পাড়ি দেয় Space শাটল কলম্বিয়া। পনেরো দিন বাইশ ঘন্টা কুড়ি মিনিট বত্রিশ সেকেন্ড কক্ষপথে কাটিয়ে একাধিক বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা সফলভাবে শেষ করেছিলেন নভশ্চরেরা। মহাশূন্য থেকে পৃথিবীর বায়ুমণ্ডলে মহাকাশযানের পুনরায় প্রবেশের সময় ঘটল ভয়াবহ দুর্ঘটনা। NASA র মহাকাশ অভিযানের ইতিহাসে সব থেকে বড় দুই বিপর্যয়ের একটা Space শাটল কলম্বিয়ার ধ্বংস ও আকাশে সাত নভোচরের মৃত্যু। পৃথিবীতে ফেরার পথে কেন বিস্ফোরণে ধ্বংস হয়ে গিয়েছিল Space শাটল কলম্বিয়া? আসলে ষোলোই জানুয়ারি S T S one zero seven উৎক্ষেপণের সময়তেই বিপর্যয় সূত্রপাত।
মহাকাশ যানটির বাইরে জ্বালানি ট্যাঙ্ক থেকে তাপ নিরোধক ফোমের একটি টুকরো পড়ে অরবিটারের বাম ডানায় থাকা তাপ সুরক্ষা যন্ত্রে আঘাত করলে যন্ত্রটি অকেজো হয়ে যায়। মহাকাশ যানকে বায়ুমণ্ডলের ভয়ঙ্কর তাপ থেকে রক্ষা করাই এই যন্ত্রের কাজ। পয়লা ফেব্রুয়ারি পৃথিবীতে ফেরার দিন বায়ুমণ্ডলে প্রবেশের সাথে সাথেই কলম্বিয়ার ডানায় আগুন ধরে যায়। এরপরই ভূপৃষ্ঠ থেকে একষট্টি কিলোমিটার উঁচুতে বিস্ফোরণে টুকরো টুকরো হয়ে যায় Space শাটলটি। আকাশে আগুনের ফুলকি ও কলম্বিয়ার ধ্বংসাবশেষ জ্বলতে জ্বলতে নিচে পড়ার হৃদয় বিদারক দৃশ্যের সাক্ষী ছিলেন টেক্সাসের অসংখ্য মানুষ। ফ্লোরিডায় কেনেডি Space সেন্টারের নিয়ন্ত্রণ কক্ষের কর্মীরা নির্বাক, নিস্পন্দ, অসহায় হয়ে দেখলেন তাদের সাত সহকর্মীর চরম পরিণতি। অভিযান শেষে ফিরে এলে যাঁদের অভ্যর্থনা জানানোর কথা, তাদের দেহাবশেষ খুঁজতে বের হতে হয়েছিল NASA র অনুসন্ধানকারী দলকে। টেক্সাসের হেমফিল্ড থেকে লুইসিয়ানার মধ্যাঞ্চল পর্যন্ত কলম্বিয়ার ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়েছিল। এগারোই ফেব্রুয়ারির মধ্যে Kalpana Chawla সহ কলম্বিয়া Space শাটলের সকল ক্রু সদস্যের দেহাবশেষ উদ্ধার করে ডিএনএ টেস্টের জন্য পাঠানো হয়। অভিযান শেষে জীবিত না ফিরলে কি করতে হবে ইচ্ছাপত্রে তা জানিয়ে গিয়েছিলেন কল্পনা। তা মেনেই শনাক্তকরণ শেষে কল্পনা চাওলার দেহাবশেষ হিন্দু সংস্কার অনুযায়ী দাহ করা হয়েছিল এবং জিয়ন জাতীয় উদ্যানে ছড়িয়ে দেওয়া হয়েছিল তার ভস্ম। দু হাজার চার সালে মঙ্গল গ্রহের গুসেফ ক্র্যাটারের ভেতর একটি পাহাড়ের সন্ধান পায় NASA র Mars exploration rover. Columbia space শাটলের নামে পাহাড়টির নামকরণ হয় কলম্বিয়া হিলস। কলম্বিয়া হিলসের সাতটি শৃঙ্গের নাম কলম্বিয়া Space শাটলের নিহত সাত নভশ্চরের নামে। লাল গ্রহের মাটিতে পাহাড়ের চূড়ো হয়ে দাঁড়িয়ে আছেন ভারতের কার্নালের মেয়ে কল্পনা। পাহাড়ের মতোই অটল ছিল যার প্রতিজ্ঞা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Infoyana.